আমার যতদূর মনে হয় যে আমার থেকে বয়স্ক বোধহয় এখানে আর কেউ নেই, কারণ এই যে পেছনে যে মানুষটিকে দেখছেন তিনি আমার থেকে বছর তিনেক বড়, কিন্তু আমার ছাত্র। যার জন্যে এই যখন ওই বিজয়া দশমী হয় উনি ছুটে ছুটে আমাকে প্রণাম করতে যেতেন, আমি ততোধিক ছুটে যেতাম। এইভাবে তার সঙ্গে সম্পর্ক ছিল। আমার ছাত্র, আমার বন্ধু, আমার দাদা, এবং আমি আপনি বলতাম, আমার সামনে সিগারেট, দুজনেই সিগারেট খেতাম, মাস্টারমশাই এবং ছাত্র মিলে। তা আজকে এইখানে এসে আমার সেই সমস্ত কথা মনে পড়ছে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয়খানা পড়েছেন। সেখানে দেখবেন পাশাপাশি দুটি শব্দ আছে, একটি হচ্ছে অচল আর একটি হচ্ছে অধম। মানে যিনিই অচল তিনিই অধম। তা এই অচল আর অধম এদের তো মেরে ফেলা যায় না, ফেলেও দেয়া যায় না। সমাজ এদের কিছু কিছু কাজ দেয়, যেমন খাদ্যের চেয়ারম্যান, কোঅপারেটিভের প্রেসিডেন্ট, এবং অবশ্যই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের এই সভাপতি বা প্রধান অতিথি বা অতিথি। এবং সেই কারণেই আমার এখানে আসা। এই তোমরা যারা ছোট ছোট আছো, আমি যারা বড় আছে আপনাদের কথা বলছি না, তাদের আমি আপনি বলছি না, তোমাদের বলি। এক ভদ্রলোক একটা বাগানে ফুল পরিষ্কার করছে, মানে ফুল গাছে জল দিচ্ছে, পরিষ্কার করছে, করছে, করতে করতে হঠাৎ দেখ দেখলো যে একটা কুকুর ঢুকে গেছে। তো সে করেছে কি, ওখান থেকে একটা ডেলা নিয়ে ঢুকে দেখছে যে কি ব্যাপার, ভেলাটা এত সুগন্ধি কেন হলো? তখন ভেলাকে বলছে যে কি ব্যাপার, তোমার মধ্যে এত সুগন্ধি কোথা থেকে এলো? বলছে আর বলো না, আমি যেখানে ছিলাম না তার উপরে একটা সুন্দর গোলাপ গাছ ছিল, এই গোলাপ গাছের পাপড়িগুলো আমার মধ্যে পড়তো, যার জন্য আমি সুগন্ধি হয়েছি। তাহলে কি বোঝা গেল যে মানে সুগন্ধির সঙ্গে থাকলে সুগন্ধি হয়, ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো মানুষ হয়, সৎ মানুষের সঙ্গে থাকলে সৎ মানুষ হয়। আমার গর্ব করতে ইচ্ছে করছে যে এরকম একটা সুন্দর পরিবেশে তোমরা আছো এবং এরকম ভালো ভালো সব তোমরা মানে শিক্ষক শিক্ষিকা পেয়েছো। এতেও যদি তোমাদের কিছু না হয় তাহলে কোনোদিন হবে না। তোমরা ভালো থেকো, ভালো রেখো।